Hello guys, welcome back to my new blog MOUMITA'S LIFESTYLE 225। তো আজকে ছিল রবিবার, দাদার ছিল আজকে আশীর্বাদ। তো তার জন্য দেখো সমস্ত জোগাড় করা হচ্ছে।
নিজের জন্য অতটা কম করে।
আর দাদার বাইকটা তোমরা একটু শুনে নাও।
তো ইন্টারভিউ দিয়ে দিয়ে একটুখানি আজকে তুই মোটামুটি হাফ বলি হয়ে যাচ্ছিস, আর তারপরে 20 তারিখে ফুল বলি হয়ে যাবি। ফিলিংস কেমন লাগছে?
খুব ভালো, দারুণ।
তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে একদম রেডি হয়ে নিয়েছি। তো দাদা সকাল থেকে অনেক খাটাখাটনি করছিল, ওর একটু খিদে পেয়েছিল। তো এখন বাজে ওই 11টা মতো, ওকে অল্প খেতে দিলাম। তারপর আমি, মা, টুম্পা কাকি, আমার কাকিমুনি সবাই মিলে আমরা যাচ্ছিলাম পিসির বাড়িতে। তো কাকিমুনি যে শাড়িটা আজকে পরেছে ওটা ছিল সবুজ রঙের, আর মার শাড়িটাও ছিল সবুজ রঙের। এই দুজনকে কিন্তু এই শাড়িটা আমি গিফট করেছিলাম, কিন্তু এরা দুজনই জানতো না যে আজকে দুজন একই শাড়ি হয়ে যাবে। কাকিমুনি বাড়ির থেকে এটা পরে এসেছে, আর মা ঠিক করেছিল আজকে এটা পরবে। তা আমার বেশ ভালোই লাগছিল দেখতে, দুজনে সেম সেম শাড়ি পরে দুজন টুকটুক করে দেখো আসছে সাজুগুজু করে। তো এখন আমরা যাচ্ছি পিসির বাড়ি, আর সবাই বৌদির বাড়ির থেকে চলেও এসেছে। তো এখন শুরু হবে আশীর্বাদ পর্ব। মা আর ওই পিসি আর আমার কাকি আর ওই যে আমার বৌদির মা মানে কাকিমুনি সবাই মিলে সমস্তটা রেডি করে নিচ্ছিল, কী কী দিয়ে কীভাবে আশীর্বাদ হবে। তো আমি এই রিচুয়ালসটা আমার বিয়ের সময় দেখিনি, কারণ আমার আশীর্বাদ তো ওই বাড়িতে হয়েছিল, এই বাড়িতে শুধু জোগাড় হয়েছিল। তা আমার এটা দেখতে বেশ ভালোই লাগছিল। তো এখন সমস্ত কিছু রেডি করে নিয়ে যাওয়া হচ্ছে, একে একে শুরু হবে আশীর্বাদ পর্ব। তো দাদাও একদম রেডি হয়ে বসে পড়েছে এখানে। এখন চলো দেখা যাক, একে একে সবাই আশীর্বাদ করে নিক। সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
না, বসো বসো, ছবি তুলবো।
সিধা হয়ে সিধা হয়ে।
ঠিক ঠিক ঠিক। তাহলে আমি এখান থেকে দাঁড়াই।
তুই আয় সামনে,
মা বসো।
এই বসো বসো, আরে তুমি বসো।
না, ছবি তুলবো। দিদা তুমি একটু চাপো, আমি ঢুকে যাই ভিতরে। সবচেয়ে বেস্ট বসে।
সামনে বসে বল যা।
না না, এখানে বসো, ফটো উঠাবে তো হবে।
এটা তো
আমারটা।
কিছু
জোগাড় দাও, জোগাড় দাও।
দাদা বসবেন, তুমি বসেন। বসেন বসেন। না, ঠিক আছে।
তো আশীর্বাদ পর্ব মোটামুটি শেষ, এবার শুরু হয়েছে খাওয়া দাওয়ার পর্ব। তো এখানে মেয়ের বাড়ির সবাই খেতে বসে পড়েছে, আর সঙ্গে আমার ঠাম্মাও খেতে বসে পড়েছে। ঠাম্মার প্রচণ্ড খিদে পেয়েছিল। তো এরপর আমরা বাড়ি একে একে সবাই বসে পড়লাম। তো দেখো এখানে আমি, ইপসির দাদা আর অঙ্কুর একসঙ্গে খেতে বসেছি, আর প্রিয়ারও আগে খাওয়া হয়ে গিয়েছিল, তো এই সময় সার্ভ করছিল।
এই পাতাগুলো দে।
তো আমাদের আজকে আইটেম ছিল ঘি, বাটা মাছ ভাজা, একটা ভেজ ডাল, আর তার সঙ্গে ছিল পাঁপড় ভাজা, আর ছিল ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি, কারণ অনেকে মাছ খায় না, তাদের জন্য পনির করা হয়েছিল।
বাস, না অল্প, শুধু দুটো পনির আর একটুখানি ঝোল আলু, বাস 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 বাস, আর কিচ্ছু না, আর।
আর তারপর ছিল কাতল মাছের ঝোল, চাটনি, মিষ্টি দই। তো সুন্দর একটা পরিপাটি খাবারের মেনু ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমাদের মোটামুটি 4টার মধ্যে সবারই খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিলো। এবারে জোগাড় দেওয়া হবে, তো চলো জোগাড়টা দেখে নিই।
দিলেও দিতে পারো, অসুবিধা নেই।
এবারে সবাই চলে যাওয়ার পালা। তো আমি আজকে তোমাদের সঙ্গে এবার শেয়ার করে দিচ্ছি, বিয়ের ডেটটা ছিল ফেব্রুয়ারি মাসের 20 তারিখ, খুব বেশি কিন্তু একদমই দেরি নেই। তো সামনে আরও বিয়ের নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।